কোনো কোনো সাউন্ড মধ্যে কোনো কিছু হবে না, শুধু আমাদের বাড়ির মার পুজো, মনসা পুজো। চলো দেখাবো মনসা পুজো লাইভ ভিডিও। চলো বাড়ি থেকে আমার বাড়ির সবাই চলে গেছে, আমি আসি, চলো দেখাচ্ছি পুজো। তো দেখে নাও, মা সকলকে ভালো রেখো মা মনসা। তো হে আমার ফেসবুক ফ্যামিলি, চলো আজকে তোমাদের লাইভ আমাদের বাড়ির মনসা পুজো ভিডিও দেখাবো, চলো দেখতে থাকো। এটা কোনো সাউন্ডের ভিডিও নয়, শুধু মনসা পুজোর ভিডিও। চলো দেখাবো আমাদের বাড়ির ঠাকুর মা মনসা। চলো পুজো হচ্ছে। ধর তো ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর।
কি বলছো?
দেখো আমরা
বেলের দিয়ে কাটতো।
এটা পুজোর জন্য রেডি।
গাছ কেটে যাবে না,
এই এই দেখো, এটা আমার ভাগ্নি, এটা বোন, বাউন ঠাকুর আমার ড্যাড।
দেখ না।
হায় মামা চলে উল্টো মা, সরাই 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 সরাই।
আছে যা।
হায় দা বাইরে যা,
দাদা কোথায় গেল? এটা তো কেটে দিলে থাকবো, ঘুরতে গিয়েছে।
তোর মোবাইলটা তোর দেখাতে বলছি না, উল্টো পাল্টা
সরে যা, তুই সরে যা, এখান এখানে দাঁড়া, এখানটা দাঁড়া। ফোনটা কেটে দেবে। পা লেগে যাবে। এই নন হাতে চুপ কর, নন কর, চুপ কর, ঠাকুর রেগে যাবে। দেখ মালাটা পরা ছিল। এই ফেঁকড়াটাই হচ্ছে না।
এইদিকে ডালটা দিয়ে
হ্যাঁ, এদিকে ডালটা দিলে তবে এটা ছাড়িয়ে থাকবে।
এই ডালটার সাথে এই যে যোগ করে দাও, তাহলে এটা ভালো থাকবে।
দেখতে ভালো লাগবে তো। হুম,
হ্যাঁ, এই ইয়ে দিয়ে যোগ।
ভেঙে যাবে ডালটা, দেখে গলাও।
আস্তে আস্তে ভারী না এগুলো। আগে পুজোটা হোক, তখন প্রসাদ দেবে, এখন দেবে না কেউ। ছিল বলে এই ইয়ে হয়েছে বলা, নাহলে নতুন করে
থাকছে না, ভেঙে যাবে, থাক ভেঙে যাবে।
ওইটা ওইদিকে দিয়ে দাও।
হুম, ওটাই তো বলছি তো, বেড়াটা আছে বলে।
ওটা পুরোনো মাটা কাটবে বলে ওটা কি আমি হাত তুলবো এখান থেকে গুনে ওখান থেকে গুনে নেবো নিশ্চয়ই।
কত কাটা দিচ্ছে। তোমার মেয়েটাকে বললে ধরবো।
আমি তো ধরতে নাকি
এ শুনো, তুই ছাড় না, মেয়েটাকে ধর না, বৌদি করে দেবে, রেখে দে।
এসো এসো এসো, একটা মেয়েটা কাঁদুন ধরকে মেয়ে বায়না কর মেয়ে। ও শোনা না না রোজ তুমি তো প্রসাদ খাও না, কিছুই তো খাও না, তা তো ঝোঁক।
শুক্লা নিয়ে দেখো।
এই তো এই তো এই তো নোনাটা হচ্ছে তো, নোনাটা হচ্ছে তো। এই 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 কি সুন্দর সাজিয়েছে গো বাবা, মা তো মালা করে করেছে।
তুমি ঘরে গ্যাস লাইট আছে তোমাদের?
মা কি করেছে?
দু চারটে করে ধরবে না কেন, হাওয়া দিচ্ছে।
এই এই
কুকুরগুলো আমার এখানে চলে এসছে।
ঠিক সময়তেই আও কান্না আরম্ভ করলো।
ওই দেখ, ওই দেখ, ওই দুইকে দেখ কি আসছে, হনু আসছে দেখ। হ্যাঁ, আসলে ওর এখানটা অন্য জায়গায় পরিবেশে থাকে না।
কে রে কাঁদছে নাকি?
কি হলো?
কে আবার কাঁদছে?
ওই যে পেঁচি দিকে ঘর থেকে একটা কলা এনে দে তো। ওই যে কলা কলা কলা
দাঁড়া,
পেঁচি দিকে কে বসে আছে? কাঁদছে।
কি আর কি হলো রে আবার?
কি হয়েছিল?
কি হয়েছে?
আমার ভাতগুলো আগে চলতেছি কাটাই যাচ্ছে।
ও দাঁড়ান দিয়েছে, হ্যাঁ যা।
ভাত কাছে মাগো।
তারপরে তোমার ছেলেটা মারা গেছে জানে না বলে কাজ মামা হয়তো ভাগ্নি তো তাই বলে। যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আজ করে ভাজি যাওয়া যাবে কাটা কাটা।
ঠিক আছে, চুপ কর, আর কাঁদো না, হয়ে গেছে, ছেড়ে দাও।
ওম গঙ্গে চ যমুনায় দেবী গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন
মেয়েটা করে দিচ্ছে
ওম গণেশায় নমঃ তে অনন্তায় নমঃ নমঃ
চারিদিকে দাও বৌদি, এক জায়গায় সব দিয়ে।
ওম নমঃ দেব্যৈ নমঃ। ওম ওম গণেশায় নমঃ। ওম দেবতাভ্যো নমঃ। ওম নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম
তো দেখলে এটা আমাদের বাড়ির মনসা পুজো হচ্ছে রাস্তার ধারে মেন রোডে। বিরাট গরম, তাই ছাওয়ায় চলে এলাম। এদিকে সোজা কুলিংগ্রাম চলে যাচ্ছে রথতলা, আর এদিকে সোজা মোড়মাতা, রানাপাড়া স্টেশন, জোগরাম, মেমারি যাচ্ছে এদিকে রোডটা দিয়ে। আর কুলিংগ্রামের পিসেমশাইটা মনে করে বলে দেবে। আজকে তোমার তাও বলে দিচ্ছি, মেমারি যে মাইক কম্পিটিশান আছে, বড়ল পেরিয়ে যে রোডের গায়ে মনসা আছে, ওখানেও আজকে কম্পিটিশান আছে, মাইক কম্পিটিশান। যদি কেউ দেখতে চায় চলে যাবে, দুপুরে কম্পিটিশান আছে মনসা পুজো উপলক্ষে। মনসা পুজো উপলক্ষে কম্পিটিশান ওখানে তোমার ছ সাতটার মতন মাইক আছে। তো বারোটা সাড়ে বারোটার মধ্যে সব মাইক রোডে নিয়ে চলে আসে।
চলে আসবে সব দেখতে। আর আমাদের এখানে কোনো তোমার মাইক হয় না, তো পাশে প্রায় বাজছে দুটো, জানি না কি মাইক, তো সময় হলে দেখাবো গিয়ে। অঙ্কু যাবি নাকি? মাইক এনেছি তো, তুই বাঁধার কথাটা তো বললি না।
বিড়িটা ধরিয়ে এনে
তো এখনো অবধি দেখো অবস্থা, চান পর্যন্ত করিনি, দাঁড়িয়ে আছি। পুজো হলে প্রসাদ খেয়ে চান করতে যাব, দিয়ে দেখি মাইক কোথায় দেখতে যাওয়া যায়, দেখাবো যদি যাই। ভিডিও আসছে, ভিডিও আছে, ছাড়া হয়নি, কালকে ছাড়বো, পুজোর জন্য হয়নি, সময় পাইনি। এটা আমাদের রোড, আষাঢ় মাসে চলে আসবে রথে সব, রথ দেখতে।
বাবা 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 এটা পাঁচি মিনিট বাবা বাজে মেয়ে
এদিকে মেন রোড, এদিকেও মাইক বাজছে, দেখাবো বইখালে। এগুলটা পালে আয়, পালে।
এ বাবা জলের টুকুং জলের টুকুং জলের টুকুং জলের টুকুং।
ওম কার্তিক বার গাছ কাশ্যপ গোত্রস্য ওম ওম হিং
মনে কর না, মনে কর না, মনে কর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নম তৎসদস্য শুক্লপক্ষং দশমং কেতু শুভং কর্ম সার্জি ওম ভরদ্বাজ গোত্রস্য ওম ওম হিং ওম মনসা পূজা কর্ম করিষ্যামি ভবন্ত ওম ওম শক্তি ওম শক্তি ওম বিষ্ণু নম তৎসদস্য জ্যৈষ্ঠী মাস ওম শুক্লপক্ষে ওম বিষ্ণু ওম বিষ্ণু নম তৎসদস্য ওম জ্যৈষ্ঠী মাস ওম শুক্লপক্ষে বিষ্ণু বিপ্র ব্যানার্জি
এই দেখো, এটা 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 আমার বদমাইশ ভাগ্নি, এটা আমার গুলটে মামা। এই দেখো গুলটে মামা, গুলটে মামা কথা বলছিস তোর সাথে, কথা বলে একটু নেই দাদা। দাদা কে বলছে কথা বলছে, এই দিকে তাকা দেখ, কথা বলছে তোর সাথে।
কে বলছে বলে দাও আমার কি
কি করছে আবার জিজ্ঞেস কর, কি করছে জিজ্ঞেস কর আবার
ভালো আছো বলো, ভালো আছো?
জিজ্ঞেস কর।
হ্যাঁ, কি করছো বলো, কি করছো?
বড় ওই কথা বলতে পারছে না গুলটে ভালো।
হ্যাঁ, নৌকাটা না, নৌকাটা না, নৌকাটা না, নৌকা দেখলি না?
হ্যাঁ বলো। এই এবারে সব আমার ভাগ্নি উত্তর দেবে। উত্তর দিয়ে তো ভাগ্নি কি বলছে মা তোকে কি বলছে?
বলো কি বলছে,
বলো তো
বলো কি বলছো, বলো
কি বলতো ভালো
বলো। হ্যাঁ, এবার শোনো তুমি কি বলছে,
তুমি
শাঁখটা যেন শুনতে পাচ্ছি না। হ্যাঁ বলো এবার শোনো কি বলছে,
ওই দেখো ওর গুলটে রে গুলটে ওদের ওদের আমাদের পুজো দেখতে নিমন্ত্রণ করে দে, বল পুজো দেখতে আসবে বলে দে। হ্যাঁ
বলো আমি খুব ঠান্ডা।
হুম হ্যাঁ বলে আমি খুব এসি মেয়ে, হ্যাঁ আমাকে নিয়ে গেলেই বাড়ি ঠান্ডা হয়ে যায়।
বাইনি।
বাইলি
এবার কি যে
তাহলে কি বলছে? হ্যাঁ হাই বলো সব বলো। বললাম আজকে তো শুধু মনসা পুজোর ভিডিও দেখাবো, আর তোমার বারোটা সাড়ে বারোটার সময় কম্পিটিশন আছে, যাবো দেখি, যাবো বড় হলে কম্পিটিশন আছে আজকে মনসা পুজো, সেই উপলক্ষে তোমার ওখানে ছ সাতটা মাইক আছে, আমাদের পাশের পাড়ায় মাইক বাজছে।
হয়তো হয়তো মামাটা কি বললো, বললো ভালো মেয়ে
চলো দেখবো, যদি যাই সময় পাই দেখাবো। এখনো চান ফান হয়নি, এই বাঁশ তলায় দাঁড়িয়ে আছি।
ওম নারায়ণ সকায় নমঃ, ওম দান গণেশায় নমঃ, ওম
তুই তো গুলটে, তুই তো ভালো করে কথা বললি না।
তুই তো ঘেমে যাচ্ছিস, তুই বদমাইশ করছিস তো ঘেমে যাচ্ছিস। আচ্ছা তোমার আমি দিলছি, তুমি দাঁড়া।
ঢিল ছুড়ো না, ঢিল ছুড়ো না। তোমার দিকে মাইক এসছে?
হ্যাঁ ইয়ে করে তোর মেয়ের নাম
ওরা শুভঙ্করের নামে করলো।
আচ্ছা ছুট চাই, ছুট চাই, চাই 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 চাই।
আর কোথাও মাইক এসছে তো কমেন্ট করে বলো, জানি না সব কোন কোন জায়গায় এসছে, কমেন্ট করে দাও
এই
যদি জানো কোথাও।
টুং হয়নি, টুং হয়েছে তো, হয়নি। ও তাহলে দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
হয়নি।
তুই ছোড়। এই দেখ দেখ গুলটা দেখ, বড় ইটটা দেখ, একটা বড় ইটটা দেখ, এই দেখ বড় ইটটা দেখ, এই বড় ইটটা নে, এই বড় ইটটা নে,
ওই দিক ওদিক হয়ে যাবে।
উড়ি উড়ি
জোরে ছোড়, জোরে। হ্যাঁ নিজের টাকি পড়বে দেখবি।
হয়েছে। হ্যাঁ
আমার তুমি
দা দা
বা
হুম,
হয়নি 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 হয়নি।
আইনি
হ্যাঁ দাদা, তোর গা গরম হয়ে যাচ্ছে। ও
কোনো জায়গায় যদি পুজো থাকে বলে দাও বন্ধু কমেন্ট করে, আমি তো জানি না, আমাদের এখান তো এক জায়গাতেই আছে তোমার কম্পিটিশান।
টাকটাতে যেত।
তো পুজো আমাদের বাড়ির পুজো হয়ে গেলে যাবো দেখতে।
আই দা দাদা
তোমরা যদি কেউ কোথাও মাইক সেট থাকে বলো, যাবো দেখতে।
দাদা নুনো করে নুনো হয়ে গেল, তুই নুনো করে নে।
আমাদের এখানে তো এক জায়গাতেই পুজো, পুজো হয়ে গেলে চান টান করে বেরোবো। পুজো বলে হয়নি বলে কোথাও ওখানে বেরোতে পারিনি,
হ্যাঁ এবার তুই মাকে ননো করে না, মাকে ননো করে না, এখান থেকে ননো করে না, একটু ননো করে না।
বুঝলে?
এটা পা কাদা আঁটা লাগা।
হ্যাঁ এখন আমার ভাগ্নির সাথে খেলছিলাম না গো না, আমার আমার পোঁত পাকা ভাগ্নি, এটা আমার পোঁত পাকা ভাগ্নি। কি বলতে রে ভাগ্নি, দেখ কি বলতে।
বালাতো
হ্যাঁ ভালো তো, আবার লেগে যাবে,
আমি তো
তো পাখাটা নিয়ে এলে হয়তো, পাখাটা নিয়ে আসা হয়নি।
লেগে যাবে গুলটে, গুলটে নুনো হয়ে গেল। চো যাবি না দেখতে, পুজো দেখতে যাবি তো মেলা দেখতে?
ওখানে গেল না, এখানে দেখলো না, কিচ্ছু দেখছে না।
কমেন্ট করে বলো যদি কোথাও থাকে, আমি তো জানি না ঠিক কোন কোন জায়গায় আছে, বাইরে বেরোতে পারিনি পুজোর জন্যে।
বসিস না এখানে ওখানে।
কোথাও যদি মাইক থাকে পুজো থাকে বলো, দেখতে যাবো, আজকে ফাঁকা আছি।
হ্যাঁ হ্যাঁ
তোদের পুজোটা দেখিয়ে দিই, আমাদের বাড়ির মনসা পুজো হচ্ছে, হয়ে গেলেই যাবো দেখতে চান টান করে।
আইনি দা ওই
চলো পুজো মনে হয় হয়ে গেল।
যা হলো না হলো না হলো না, ডাঙায় পড়ে গেছে, ডাঙায় পড়ে গেছে।
দামাই পেটাতে নাই
এবার এবার এবার
কোনা
ওই
সাতগাছি আছে, চলে
জি
হয়েছে।
চলে যাও, কম আছে আজকে। কখন থেকে হবে মনে মনে হয় তোমার জানা আছে কখন হবে?
আর দিয়ে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি সোজা সোজা হয়ে দাঁড়াও, আমি দিচ্ছি, সোজা হয়ে দাঁড়াও না, সোজা হয়ে
আর সাতগাছিটা কোন দিকে পড়ছে গো? সাতগাছিয়া মেমারি সাতগাছি, সাতগাছি মেমারি তো নাকি?
ওগুলো ওগুলো লাগবে, পায়ে লেগে যাবে, পায়ে আউ হয়ে যাবে।
অদুন পায়ে
ধূপটা কেন রে, ফেলে দি না।
হ্যালো, তো আজকে তোমার আজকে দুপুরে,
আরে যা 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 যা
দুপুরে তো নাকি?
আচ্ছা মেমারি, মেমারিতে আজকে তোমার সাতগেছি আছে, তারপর তোমার মেমারির আগে তোমার ঢুকতে বড় যে মনসাতলাটা আছে ওইখানেও আজকে পুজো আছে, ওখানেও সাতটা আছে, ওখানে তো দেখতে যাবো তাহলে। ঠিক আছে, যেহেতু বললে তাহলে ওখানেরটাও যাবো দেখতে, সাত গেছে দেখি দু জায়গায় ঘুরে নেবো তাহলে। আর যদি থাকে কমেন্ট করে দাও বন্ধুরা, যদি সময় হয় যাবো ঘুরতে, তোমাদের ঘরেও দেখাবো।
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি।
এ
মাথা গা গরম হয়ে যাচ্ছে বদমাইশ। কাঁদিস না, কেউ কাঁদে না, তুই যা কাঁদ।
আজকে কম্পিটিশান আছে এইটুকু জানি। ও ঠিক আছে, মেমারি দেখার তোমার মেমারিতে কাছেই তো যাবো বড়লে, ওখানে কম্পিটিশান হয়ে যাক, কম্পিটিশান হয়ে শাকে যাবো দেখতে, যদি দেখতে পাই দেখাবো কম্পিটিশান হচ্ছে কি না হচ্ছে সব দেখাবো।
এই তো দোল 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 দোল।
পুজো তো হয়ে গেল আমাদের, এবার যাবো টান টান করে। হেই হেই হেই
থালা কোনটা আছে রে? তারপর দিকে
ওই ছোট দুটো, হ্যাঁ
এখন থেকে
এখানেই পড়ে
বৌমা এটা কোথায় ফেললা? মালা আনলে যে, হ্যাঁ না পুতুলের মুখ দিয়েছিল।
না না, হাওয়াতে উঠে চলে আসছে।
কি
তো তোর মা তো থাকছিস না তো।
না না দা দেখে আসছি। মুদলা দি
ও বৌমা এটা আঁচল ধরে না,
পর।
নিজের কপালে একটু লাগা।
নিজের কপালে লাগাতে পারি নিজে নিজে।
হ্যাঁ হবে, হবে না আবার,
হ্যাঁ না সামনের ক্যামেরা দেখে দেখে লাগিয়ে নে,
হবে না আবার কেন?
এইটা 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 নাকি?
ওদিকে
না এইটা, ও এইটা
তুই একটা দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ দিদি একে
এইটা বোধ হয়।
একটু আনতে বেশি দিতে হবে না।
একটুখানি, আর একটুখানি দে, সামান্য একটুখানি দে।
কাল কেমন দিয়ে লেগে
মা যেমন বললো টিপের মতো ছোড়বা টিপ পড়েছে, বউ লাগছে।
হ্যাঁ না না ওটা মানা।
গুলটা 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 তুই পড়বি, তুই পড়বি, টিপ পড়বি।
হ্যাঁ তাপসি দি।
এটা তারপর দে।
হ্যাঁ
এ গুলটা একটু টিপ পড়ি দে, গুলটা একটু টিপ পড়ি দে, গুলটাকে মোবাইল দেখে দে, টিপটা পড়ি দে। প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
চালা একদম বউ বউ লাগছে।
এইটা আমাদের থালা কি?
হ্যাঁ
হ্যাঁ আমাদের
ঢালছি কেন?
একবারে গোল করে দিয়েছে, একদম মনে হচ্ছে এমনি ইয়েতে।
শুক্লা পড়ে নে, পড়ে নে, পড়ে দে অল্প
এই টাকা দে।
পর ও যেমনই হোক গোল হোক পেঁচা হোক পর।
অল্প অল্প নে।
পরিয়ে দিই। এবার তেল জল লো এইখান থেকে নে।
এটা হলো বোন, এটা হলো বৌদি, পড়ে দিচ্ছে দেখো।
তোরটা দেখা,
দুফোঁটা হয়ে গেল নাকি?
ওকে ছোট করে পরে দিচ্ছি।
এই বাঁদর
কি করছিস
এই ছি, ওকে পড়াটা মানে বেকার।
বাঁদর ছেড়ে ছেড়ে কিছু থাকছে দাও।
একটুখানি সামান্য বললাম, ও একবারে এত বড়দের মতো দেয় ওকে একটুখানি একটু বললাম না, তোমায় বলে না, তোমায় না, সায়ন সায়ন্তী দিদিকে বলেছে, সায়ন্তী দিদিকে, সায়ন্তী দিদিকে বকেছে, তোমায় কখনো কেউ বকে?
সরো বৌদি, জিজ্ঞেস করো বৌদিকে। এইগুলো এখানে খাপে নি তো,
দুটো ফল তোমরা
ওদা ওদা কুকুরটা দেয় বাবা, এরা কি গয়ম কি করছে গো, গয়ম করছে, গয়ম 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 সারা।
একটু দিলে দিতে
এই ইয়েকে দেবে, এ তোমার বাবাকে দেবে, বুঝলে?
হ্যাঁ একটুখানি ছোট মেয়ে একটুখানি ইয়ের মতো দেবে কেন, বড় মতো দেবে।
বৌমা
ওষুধ নিয়ে যাও একটু মিটুন দা, হাসি দিলে হবে। হে আমাকে বল প্রসাদ দিতে একটু।
এখানে একটু হাওয়া এই না ধর
হে শুক্লাটা প্রসাদ দিতে শুক্লা, হে শুক্লা,
কি নেবে কি নেবে
হে শুক্লা,
আচ্ছা
কি নেবে?
একটু একটু প্রসাদ দিয়ে তো।
আর ওই দাও দাও দিয়ে খেলে
সন্দেশ খেতে ভালো।
প্রসাদগুলো দিয়ে দাও সবাইকে।
ও বৌমা এটা নিয়ে যাবে,
এই একটা বাতাসা দাও, বাতাসা খাক না খাক, বাতাসা দাও।
আপনি খাবে?
হে ওকে দিয়ে রে শুক্লা, দাঁড়িয়ে আছে, ওকে দুটো আম ফাম দিয়ে দে, প্রসাদ দিয়ে দে,
তুমি এটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওই হাতেরটা। এই তোরা এবার গুছিয়ে কাছে নিয়ে চো। হ্যাঁ, আমি আমি এবার ঘোষপাড়া থেকে পুজোটা করে আসি, এখন একটা বাকি আছে
এটা তোর প্রসাদ দে।
গাড়ি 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 মামু,
ঘোষপাড়া, এখনো পূজা আছে। হ্যাঁ
ঠিক, ধর
গাড়ি গাড়ি গাড়ি
এ ও বৌমা এইটা একটু বেড়ে দেবে, ওকে প্রসাদ দাও, ওকে একটু দাও প্রসাদ,
ধর, পড়ে যাবে। পুজো হয়ে গেল আমাদের।
ওকে একটু প্রসাদ দিয়েছো? হ্যাঁ, এখন সব শিখে গেছে।
সে উচ্ছেটাই তো আমি ওইটাই তখন
ওখানে গিয়ে নিয়ে নিবি।
ফলো করলে আর হবে।
ভালো আমি পুজোর সময় বলতেও পারছি না, তো বলবি তো
কি কি কি
হ্যাঁ
সেটাই খুঁজি গদ গিলাস।
দিইনি? ও বাড়িতে কেটে করে নিবি।
আরে একটু কেটে নিয়ে আসো, ঠাকুরকে আগে দিয়ে দাও, তারপরে নেবে, তারপর তো সবাইকে দেবে।
চলো দেখা হবে আবার দুপুরে, যে যাই দেখতে।
কইবে গো, এই এখন বসছে, এখন বসছে ঠাকুর তলায় শান্ত হয়ে।
চলো রাখলাম তাহলে, সব ভালো থেকো।
কি করলো দেখো মুখটা।
দেখো।
ওর মাথা।
এই পানি দে।
এ।